মালদাহের চাঁচলের বড়দিনে সন্ধ্যায় সোনার দোকানে ডাকাতির ঘটনার কিনারা ও লুট হওয়া গয়না লুটের দাবিতে মালদাহের পুলিশের সুপারের দ্বারস্থ হন মার্চেন্ট চেম্বার অফ কমার্স। সন্ধ্যায় ব্যবসায়ী সমিতির এক প্রতিনিধি দল পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি তুলে দেন। বড়দিনের সন্ধ্যায় মহকুমার শহরে চাঁচলে সোনার দোকানে প্রায় পাঁচ কোটি টাকার গয়না লুটের ঘটনা ঘটে। ওই ঘটনার ইতিমধ্যেই দশ দিন কেটে গিয়েছে। এই পর্যন্ত পুলিশের একজন লিঙ্কম্যানকে গ্রেপ্তার করলেও দুষ্কৃতী দলকে এখনও গ্রেপ্তার করা যায়নি। উদ্ধার হয়নি লুট হওয়া প্রচুর গয়না। এই ডাকাতির ঘটনায় বিহারে দুষ্কৃতী দল জড়িত বলে প্রাথমিক অনুমান পুলিশের। এই ধরনের আশঙ্কা জেলার ব্যবসায়ী সমিতির। এই পরিস্থিতিতেই জেলা জুড়ে পুলিশের নজরদারি বাড়ানোর দাবি তুলছে মালদার মার্চেন্টের চেম্বার অফ কমার্স। বিশেষ করে সন্ধ্যার পর থেকেই বেশি রাত পর্যন্ত বিভিন্ন এলাকায় পুলিশের তৎপরতা বাড়ানোর দাবি তোলা হয়েছে। জেলার বাংলা থেকে বিহার সীমান্ত এলাকায় পুলিশের নজরদারি বাড়ানোরও দাবি করা হয়েছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু দাবি করেছেন, জেলার পুলিশ সুপারের সঙ্গে কথা বলে ব্যবসায়ীরা আশ্বস্ত।
উত্তম,
দাদা, আজকে কোথায় এসেছিলেন, কি হলো?
আমরা উত্তর মালদা ব্যবসায়ীদের নিয়ে Malda merchant chamber of commerce জেলা পুলিশ সুপারের কাছে একটা ডেপুটেশন আমরা দিতে এসেছিলাম যে গত কদিন আগে যে আমাদের পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর চাঁচলে যে ভয়াবহ ডাকাতি হয়েছিল, প্রায় পাঁচ লক্ষ টাকা ডাকাতি আমাদের ঢাকা জুয়েলার্সের ঘর থেকে হয়েছিল। সেই ব্যাপারে আমরা এসপি সাহেবকে আজকে একটা ডেপুটেশন দিলাম। এর আগে আমরা থানা ঘেরাও করেছিলাম। আজকে এসপি সাহেবকে ডেপুটেশন দেওয়াতে এসপি সাহেবের কাছ থেকে আমরা আশ্বস্ত হয়েছি, কারণ এর আগেও আমাদের মালতীপুরে একটা বড় ডাকাতি হয়েছিল, সেখানকার উনি উদ্ধার করে দিয়েছেন। আমাদের পাকুয়াতে যে ডাকাতি হয়েছিল সেটাও উনি উদ্ধার করেছেন। এটা যেহেতু আমাদের রাজ্যের বাইরের গ্যাং এই কাজটা করেছে বলে ওনারা অনুমান করছেন, পুলিশ অনুমানিকভাবে আগাচ্ছে। এবং আমরা আজকে যা কথা বলে বুঝলাম, জেলা পুলিশের তরফ থেকে খুব ভালোভাবে প্রোগ্রেস হয়েছে এবং খুব আমরা আশাবাদী। আমার উত্তর মালদার সমস্ত ব্যবসায়ী সংগঠন এখানে এসেছিলো, তারা খুব আশাবাদী যে কিছুদিনের মধ্যেই এই গ্যাংটা ধরা পড় ধরা অলরেডি একজন পড়েছে এবং এই গ্যাংটা ভালোভাবে ধরা পড়বে এবং জিনিসগুলো উদ্ধার হবে। এর জন্য আমরা আজকে আলোচনা করে খুবই সন্তুষ্ট এসপি সাহেবের সঙ্গে আলোচনা।